আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখুন, একটি নোটিশ নিয়ে আজকে আমি হাজির হয়েছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে নোটিশটি প্রকাশিত হয়েছে। তো এই নোটিশে কি কি লেখা আছে সে বিষয়ে আলোচনা করব এবং আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা কবে হবে সে বিষয় নিয়ে। বন্ধুরা, আমি অনেকে আবার আমি বলছিলাম যে আসলে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হয়েছে, আপনার এমসিকিউ পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা হবে। তো অনেকে আমাকে বলতেছেন যে আপনার এমসিকিউ কেন, এখানে তো আপনার সাধারণত লিখিত পরীক্ষা হয়ে থাকে। তো আসলে আপনারা বুঝতে পারছেন না যে আপনারা কি জানেন যে কখন এমসিকিউ পরীক্ষা কখন লিখিত পরীক্ষা হয়। যখন দেখুন আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা কিন্তু অলরেডি আপনার দুইবার কিন্তু আপনার দুইবার বা তিনবার আপনার কিন্তু নিয়োগ মানে সার্কুলার প্রকাশিত করা হয়েছে, পূর্ণ সংশোধনী নিয়োগ দেওয়া হয়েছে আবার, যাতে এখানে বেশি থেকে বেশি লোকজন এখানে আবেদন করতে পারে। এবং দেখবেন যে যখন আপনার সরকারি চাকরি প্রবেশের বয়স সময় বত্রিশ বছর করা হয়, সে সময় কিন্তু আপনার আবার নতুন করে একটি সার্কুলার দিয়েছে এবং এখনও কিন্তু আপনার সেই আপনার সার্কুলারে আবেদন করার মেয়াদ রয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এখানে সাধারণত লিখিত পরীক্ষা হয়ে থাকে, তো আপনার এখানে এমসিকিউ পরীক্ষা কেন হবে? দেখুন, এমসিকিউ পরীক্ষা মানেই হচ্ছে আপনার আসলে বাতিল বাতিল করা বা একটি বাছাই করার পরীক্ষা। এখানে কিন্তু অনেক আবেদন পড়েছে, আর যেহেতু অনেক আবেদন পড়েছে সেক্ষেত্রে আপনার এখানে এমসিকিউ পরীক্ষা আগে হবে, জাস্ট এখানে যারা আবেদনকারী আছে তাদেরকে বাদ দেওয়ার জন্য, ছাঁটাই করার জন্য। তো ছাঁটাই করার জন্য মূলত আপনার তাদেরকে বাদ দিয়ে আপনার প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে। যারা এমসিকিউ পরীক্ষায় টিকবেন তাদেরকে লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। তো আপনারা অনেকে যারা আপনার এমন হতে পারে যে আপনার লিখিত এবং এমসিকিউ দুজনের পরীক্ষায় প্রস্তুতি নিতে পারেন, যে যেভাবে পরীক্ষা হোক না কেন আপনার সেভাবে টিকবেন। তবে আমি এটাই আপনাকে বলবো যে আপনি লিখিত এবং এমসিকিউ দুইটারই একসাথে প্রিপারেশন নেন, যাতে আপনি সহজে আপনার পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয় থাকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন দেখুন এই নোটিশে কি লেখা আছে। দেখুন, নোটিশটি প্রকাশিত হয়েছে, দেখুন নোটিশটি প্রকাশিত হয়েছে তিন বারো দু হাজার চব্বিশ তারিখে। এখানে দেখুন কি লেখা আছে। দেখুন নোটিশে লেখা আছে যে বিদ্যমান সভার নোটিশ দেওয়া আছে যে বিদ্যমান জনবল কাঠামো পুনর্গঠন, নতুন পদ সৃজন ও পদ বিলুপ্ত, নতুন পদ বৃদ্ধি, পদনাম পরিবর্তন এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার তেইশে জোনাল সেটেলমেন্ট অফিস ও উপজেলা সেটেলমেন্ট অফিসের নিয়োগ বিধিমালা দু হাজার তেইশে বিদ্যমান অসঙ্গতি দূরীকরণ সংক্রান্ত কমিটি একটি সভা আগামী আট বারো দুই হাজার চব্বিশ তারিখ তারিখে বিকাল তিন ঘটিকায় পরিচালক জরিপ মহোদয়ের সভাপতিত্বে অধিদপ্তরের সভাকক্ষে সপ্তম তলা রূপ নং রুম নং সাতশো সতেরো অনুষ্ঠিত হবে।
উক্ত সভায় সংশ্লিষ্ট সকলকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আলোচ্য বিষয় হচ্ছে, দেখুন এখানে কি কি বিষয় আলোচনা করা হবে সেটি হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার তেইশ এবং জোনাল সেটেলমেন্ট অফিস ও উপজেলা সেটেলমেন্ট অফিসে নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশে বিদ্যমান অসঙ্গতি দূরীকরণের বিষয়গুলো যাচাই বাছাই সংক্রান্ত। তো বন্ধুরা বুঝতেই পারছেন এখানে যারা যারা আপনারা দেখুন এখানে সই রয়েছে, স্বাক্ষরিত মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জামান, পরিচালক প্রশাসন, তিনি এখানে ই করেছেন আর কি, ডাক দিয়েছেন। তো মূলত এই হচ্ছে আপনার তার এখানে সবাই আপনার এই আট তারিখে আপনারা তারা সভা বসবে বা একটি কমিটি গঠন করবে বা পরীক্ষা কিভাবে নেওয়া যায়, পদ নতুন পদ সৃষ্টি করা যায় কিনা, টোটাল একটি আপনার তথ্য তারা সেখানে আলোচনার মাধ্যমে একটি বিধিমালা তৈরি করবে এবং সেই বিধিমালা অনুসারে কিন্তু আপনার পরবর্তীতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আশা করা যাচ্ছে যে আপনার আগামী মানে দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই, দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের থেকে আপনার পরীক্ষার সম্ভাবনা রয়েছে এবং জানুয়ারি মাসের সতেরো তারিখে আপনার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে পাঁচটি পদে। তো কোন পাঁচটি পদে পরীক্ষার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে কিন্তু আমার ভিডিওতে লেখা আছে বা এর আগে যে ভিডিওটি দিয়েছি সেই ভিডিওতে দেওয়া আছে। তো বন্ধুরা আমার চ্যানেলের মতো সরকারি চাকরির সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে মূলত সরকারি চাকরির সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।